আপনি রাস্তায় হাঁটছেন, জুতো গেল ছিঁড়ে, আপনি একটু বিপাকে তো পড়বেনই। এরপর আপনি আশেপাশে মুচির খোঁজ নেবেন, জুতো সারাবেন, আবার নতুন করে জার্নি শুরু করবেন। কিন্তু কখনো ভেবে দেখেছেন অন্য দেশের মানুষ যদি এখানে আসেন আর তার জুতো ছিঁড়ে যায় তাহলে কি হবে? যা হতে পারে আপনি ভাবতেও পারেননি। যিনি জুতো সারিয়ে দিচ্ছেন তিনি ইংরেজিতে কথা বলছেন, আর যার জুতো ছিঁড়ে গিয়েছে তিনিও দিব্যি খোশ মেজাজে গল্প করছেন। আগে আপনাদের ভিডিও দেখাই।
चप्पल छूट गया, चप्पल छूट गया। आपका नाम क्या है?
Because can I speak you speak?
Yes.
Speak no?
Yes, I trust you.
You from?
Russia.
Russia.
How many years you working here?
I'm uh, last uh, twenty-six years.
Twenty-six?
Yeah.
Do you like your job?
Yeah, I like
Acha. In my country, we don't have this type of service. <laughs> If you are broken your shoes, you will walk with broken shoes. Dhanyavad. Kitna?
ten rupees.
ten rupees only.
Yeah.
Seriously. twenty.
twenty rupees.
Dhanyavad. Okay, you can keep it. You can keep twenty. Dhanyavad. You're my savior. Chappal छूट गया, चप्पल छूट गया। आपका नाम क्या है?
Because can I speak you speak?
Yes.
Speak no?
Yes, I trust you.
ভিডিওতে যাকে দেখলেন তিনি রাশিয়া থেকে এসেছেন। তিনি জানেন যে ছেঁড়া যদি জুতো হয়ে যায় তাহলে সেই জুতো আর ঠিক হয় না, কারণ রাশিয়াতে জুতো ছিঁড়ে গেলে তার সারাই করা যায় না, সেখানে মুচি এই কনসেপ্টটাই নেই। কিন্তু ভাবুন তো, ভারতে কত মানুষ রয়েছেন যারা এই পেশায় কাজ করছেন, এই নিয়েই যাদের দিন কাটে, রুজি রুটি চলে। তবে অনেক সময় আমরা ভাবি যে মুচি হলে হয়তো তিনি শিক্ষিত হবেন না, কিন্তু এই ভিডিওয়ে যে ব্যক্তিকে দেখা গেল তিনি এই কাজ ছাব্বিশ বছর ধরে করে আসছেন, আর তার ইংরেজি তাও কিন্তু অবাক করার মতো। ছাব্বিশ বছর ধরে এক কাজ করেও তিনি কোথাও গিয়ে ক্লান্ত নন, আর তার কথায় সেই আনন্দ যেন সামনে আসছে। আর কথাতেই তো বলে ভারতীয়রা আপন করে নিতে একেবারে ওস্তাদ। তাই ওই রাশিয়ান মেয়ের সঙ্গে মিলে মিশে গল্প করতে তার একটুও অসুবিধে হয়নি। তারা দুজনে খোশ মেজাজে গল্প করলেন। মেয়েটির নাম মারিয়া, তিনি একজন ব্লগার। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছিলেন, চপ্পল টুট গয়া। জুতো সারিয়ে আবার মহা আনন্দে মারিয়াকে যেতেও দেখা গেল। আপনাদের সেই ভিডিও দেখাই আরো একবার।
आपका नाम क्या है?
Because can I speak you Speak.
Yes.
Speak, no?
Yes, I trust you.
You from?
Russia.
Russia.
How many years you working here?
I'm uh, last uh, twenty-six years.
Wait, is it?
Yeah.
Do you like your job?
Yeah, I like it.
Acha. In my country, we don't have this type of service. <laughs> If you are broken your shoes, you will walk with broken shoes. Dhanyavad. Kitna?
ten rupees.
ten rupees only.
Yeah.
Seriously. twenty.
twenty rupees.
Dhanyavad. Okay, you can keep it. You can keep twenty. Dhanyavad. You're my savior. Chapel chut gaya. Chapel chut gaya. आपका नाम क्या है?
Because can I stitch?
Video আরও একটা বিষয় খেয়াল করলেন, মারিয়া তিনি যখন জানলেন যে তার এই ছেঁড়া জুতো সেলাই করে দেওয়ার জন্য মাত্র দশ টাকা চেয়েছেন ওই ব্যক্তি, তিনি কিন্তু অবাক। মানে আজকালকার দিনে দশ টাকাতেও কি কিছু হতে পারে? আগে কিন্তু দশ টাকায় অনেক কিছু হতো, নিদেন পক্ষে কতগুলো ফুচকা পাওয়া যেত ভাবুন তো। কিন্তু এখন দশ টাকায় সেরকম আর কিছু হয় না। তাই মারিয়াও আশা করেছিলেন যে তার এই ছেঁড়া জুতো ঠিক করতে বেশ অনেকটা টাকা লাগবে। কিন্তু যখন তিনি শুনলেন যে দশ টাকায় জুতোটা ঠিক হয়ে গিয়েছে, তিনি রীতিমতন অবাক। তাই খুশি হয়ে তিনি কুড়ি টাকা দিলেন এবং যাওয়ার সময় তিনি বললেন যে you are my saviour, অর্থাৎ আপনি আমাকে বাঁচালেন। সত্যি তো কত রকম কত ছবি সামনে আসে, সেখানে এই ভিডিও নেটিজেনদের যে বেশ পছন্দ হয়েছে তার বলার অপেক্ষা রাখে না।
How many years you working here?
I'm uh, last uh, twenty-six years.
Subscribe করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।